আরে কথা কইলে চা খাওয়ামু, মিষ্টি খাওয়ামু। কথা কন, চা বিস্কিট খাওয়ামু আনে।
তোমারে পান পান লইয়া দিব, পান লইয়া দিব, লাড়ি ধরো যাই লাড়ি দিয়ে পান
পান দিয়ে দিমু। কথা কন, দাঁড়িয়ে যাক, পান দিয়ে দিমু।
দরকার হতো না একটা বিয়ে করে দেবো,
লা দরকার হলে একটা বিয়ে করাই দিব তোমার, টেনশন নাই কোনো,
সেলিব্রিটি বাংলাদেশ।
টেনশন নেই।
টেনশন মুক্ত।
হ্যাঁ কথা বলেন ভাই।
আচ্ছা, আপনার বয়স কত হবে? আপনার বয়স কত হবে?
কানুন না, কানুন না,
কেন না জোরে কও। যা,
এক কত 2 থেকে 250 বছর হইব।
এই ইন্টারভিউ ম্যান, এই
2 থেকে 2.5 বছর না, এত হইব না বেটা,
আর 250 কি করে পাগল মদন নাকি? 250 বছর হবে।
250 বছর,
হ্যাঁ,
আপনার বয়স কত হবে?
100 না 70 বা 50।
120-30 হইবে। কি কস বেটা,
যাক আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ,
170।
150 150। আন ফান খাইবেন আপনি?
আমি তোরা আমরা
আপনি পান খাইবেন না অন্য কিছু খাইবেন বলেন, আমরা খাওয়াবো।
ফান খাইবেন?
এই বাবু জিজ্ঞা তো 70 সালে বন্য দেখছে কিনা জিজ্ঞা তো।
সত্তর শোনা করে সঙ্গে দেখছে, সঙ্গে দিয়ে এরকম
উমা কয় কি
কি কয়?
কি করতো
কি কস বেটা?
আঙ্গা আব্বা ছোট খেলা যখন দেখছো অনেক
আরে কে মেয়ে, তুমি ক্যামেরা অন করেছো কি ইন্টারভিউ দিবা না?
ও আচ্ছা,
যাও, এই ও হাসা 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 যাও,
একটু পানি দিচ্ছে, পানি দিচ্ছে।
আপনি একটু পিছান,
খাইছো তুমি? কিছু খাইছো? খাইছো কিছু খাইছো? কিছু খাও না?
আপনি একটু পিছান, ক্যামেরা আপনার
কিছু খাইবা? হ্যাঁ
আর ওটা কিছু কথা কইতে কিছু না।
ও বুঝি, চা খাইবেন?
কথা কও, আমরা তো পুলিশে ধরে লয়ে যাবো।
চা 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 রুটি খাইবেন?
এটা এডিট করে একটা মিউজিক লাগাই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
কেকটা খাইবো না, জীবন তো কেক,
হ্যাঁ চা রুটি
কেক বা কেক আছে। আর কিছু খাইবেন?
একটা কেক কেক
হ্যাঁ
আছে, ফান দিয়েছে।
ব্যাগ আছে, ব্যাগ আছে, আপনার টিয়া লাগবো না, আর টিয়া দাও না,
কয়টিয়া দিছে? 10 টিয়া, 20 টিয়া।
টিয়া দিতে টিয়া লাগবে না,
টিয়া রেখে দেন, টাকা রেখে দেন।
টাকা টাকা দিয়ে দে,
এই টিয়া আপনার কাছে রায়ন, ফান আমি লইয়া দিতাছি, ফান আমরা দিতাছি, ঠিক আছে?
পান দিয়ে দিব আমরা, আমরা দিব আমরা পান। ধর নাস্তাটা দে তো ওনাকে, ধরেন খান। দিমু দিমু,
দিমু ফান দিমু, আমরা এটা খান,
পানি আনো, পানি আনো, পানি আনো, পানি দিয়ে ভিজা করে নাহলে আটকে দেবো গলায়।
পানি আছে তো,
হ্যাঁ পানি খাও, উন্দা আছে পানি খাও।
খান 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 খান,
খান।
আচ্ছা, এটা দেশের বাড়ি কোথায় জিজ্ঞা তো বাবু?
বিয়া লাগে বিয়া।
বিয়ে খাবেন?
আচ্ছা, ওনার দেশের বাড়ি কোথায় জিজ্ঞা?
পানি আনো, পানি আনো দাও।
দেশে বেরোচ্ছেন
আরো
তুই বলে
আপনি কোন জায়গায় থাকেন? আপনি কোন জায়গায় থাকেন?
আপনি অন থাকেন কুন্ডে? উত্তরকান্দি থাকেন। আলতার আলতার বাগো ভাই।
আমি কই বাড়ি উঁচু আছে।
গাইজ, আপনারা
জেলুগো বাড়ি উত্তর পাশে।
হ্যাঁ, উঁচু আছে।
দেখতেছেন যে আমাদের এই ভাইয়াটা এই আন্টিকে কত উপকার করতেছে।
শাশিরা গো বাড়ি কয়।
এই আর কিছু বলবি না কেটে দেবো?
কেটে দেবো।
তাহলে তুই কিছু ক, ধর তুই ভিউদের
আমি আর কি করবো?
এই আমার
কিছু বল, এদিকে বল, এদিকে বল, এদিকে কিছু বল, ওদেরকে কিছু বল।
আমি ওখানে কি করবো?
বলে আপনারা ভালো থাকিয়েন।
আর আমি আরে
না ভাই, এতে কিন্তু অনেক দুঃখ আছে। এতির মায়া এতির নিয়া তারপর মনে হচ্ছে আবার জায়গা মতন হয়ে গেছে।
হ্যাঁ,
এতির মায়ের বয়স, এতির মায়ের বয়স মনে হচ্ছে এতির মায়া
খুব দুঃখজনক বিষয়।
স্যাড মিউজিক
আসবে।
হ্যাঁ,
এতে এতে বুড়া, এতে বুড়া।
এটা কি মানা যায়?
হ্যাঁ তো মানা যায় না।
আর তুমি আসো কেন?
ছুটিয়ে লাল করে দিব তাদেরকে, আমরা পাল করে দিব।
ও খিতা করি লোখান দেখ কারবার খিতা
হ্যাঁ, কি তা কাম করিল
ওনার আসলে কাহিনী কি একটু খুলে বলবেন প্লিজ?
খিতা খুলি বলবো। বয়স তো বেশি হয়ে গিয়ে
কত হবে?
তাতে বয়স দুটো 250।
কি বলতেছেন, 250 বয়স হয়ে গেছে?
250
হ্যাঁ,
মাশাআল্লাহ। আচ্ছা, উনি উনি ওনার মূল কাহিনীটা কি, মানে উনি এই অবস্থা কেন?
এইটা ফান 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 লাগবো ফান। এই অবস্থা ভাব করেছে।
কোনো বাসা বাড়ি নাই,
আর আপনি এদিকে আসেন, আপনি চলে যাচ্ছেন কেন?
এদের কাঁচা দিয়া কইলে সেটি যা কেন
কাঁচা দিয়ে করে দিতে।
যা যা করবো।
স্যারের ভিডিও করবো, ইন্টারভিউ মানে ফাইটা যাইতেছে গা।